আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব মূলত প্রাথমিক বিজ্ঞান নিয়ে। আমাদের আজকের আলোচনা বিষয় হচ্ছে প্রথম অধ্যায়, অর্থাৎ আমাদের পরিবেশ নিয়ে আমরা কি করব আজকে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই বিজ্ঞানের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা। তাহলে দেখো, এখানে আমাদেরকে একে কি বলতেছে যে জীব ও জড় বস্তুর মধ্যকার আমরা কি সম্পর্ক, অর্থাৎ জীব এবং জড়ের মধ্যে কি সম্পর্ক আছে সেই বিষয়টা এখন আমরা দেখব। তাহলে এখানে কি বলতেছে যে পরিবেশের উপাদানগুলোকে আমরা জীব ও জড় এই দুই শ্রেণীতে ভাগ করতে পারি। তাহলে মানুষ, পশু পাখি, গাছপালা এরা হলো জীব, আর মাটি, পানি, বায়ু, গাড়ি, চেয়ার, টেবিল ইত্যাদি এরা হলো হচ্ছে জড়। তার মানে কি আমরা কি কি বুঝলাম যে আমাদের পরিবেশে যে উপাদানগুলো আছে এগুলোকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে জীব জগৎ আর একটা হচ্ছে কি জড় জগৎ। তাহলে জীব জগতের মধ্যে কোনগুলো থাকবে? যেমন হচ্ছে মানুষ, পশু পাখি, গাছপালা, এগুলো হচ্ছে আমাদের জীব। আর এই যে জড়ের মধ্যে কে কে থাকবে? যেমন হচ্ছে মাটি, পানি, বায়ু, গাড়ি, অর্থাৎ যেগুলো হচ্ছে জীবন নাই সেগুলো কার মধ্যে থাকবে? জড়ের মধ্যে থাকবে। তাহলে আশা করি তোমরা জীব এবং জড়ের মধ্যে সম্পর্কটা বুঝতে পারছো। এবার আমরা যদি নিচের দিকে আসি, আমাদেরকে একটা দেখো প্রশ্ন বলতেছে যে জীব কিভাবে জড়ের উপর নির্ভরশীল। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি যে কিভাবে আমরা এটা দিতে পারি। তাহলে দেখো যে জীব কিভাবে জড়ের উপর নির্ভরশীল, তার মানে কি পরিবেশের উপাদানগুলোর মধ্যে কে কে রয়েছে, যেমন মানুষ, পশু পাখি, গাছপালা, এরা হলো জীব। আর এসব জীব বেঁচে থাকার জন্য পরিবেশের জড় উপাদানগুলোর উপর কি করে? নির্ভরশীল। তাহলে জড় পদার্থগুলোর মধ্যে কে কে রয়েছে? বায়ু, পানি, মাটি ছাড়াও জীব বেঁচে থাকতে পারে না। প্রাণী অক্সিজেন, খাদ্য, অক্সিজেন, আবাসস্থল ইত্যাদির প্রয়োজনে উদ্ভিদের উপর কি করে থাকে? নির্ভর করে থাকে। তারপরে অন্যদিকে যে উদ্ভিদ খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন, বীজের বিস্তরণের জন্য প্রাণীর উপর আবার কি করে? নির্ভরশীল। আবার বেঁচে থাকার জন্য জীবের শক্তি প্রয়োজন এবং উদ্ভিদ সূর্য থেকে কি করে এই শক্তিটা মূলত পায়। এই শক্তি উদ্ভিদ থেকে প্রাণীতে প্রবাহিত হয় এবং উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের ধারাবাহিক প্রক্রিয়াই হলো আমার হচ্ছে কি খাদ্য শৃঙ্খলা। অর্থাৎ আমরা এই খাদ্য শৃঙ্খল বিষয়ে আমরা পরে আরো বিস্তারিত আলোচনা করব। তাহলে এখানে একাধিক খাদ্য শৃঙ্খল মিলেই মূলত কি তৈরি হয়? খাদ্য জাল তৈরি হয়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো তারপরে আমাদেরকে এই যে তুমি এই কাজটা আবার কিভাবে করবা, যে জীব কিভাবে জড়ের উপর নির্ভরশীল, এই কাজটা কি করবা? তাহলে প্রথমত এখানে আমাদের হচ্ছে হেডলাইন হবে কি, যে বেঁচে থাকার জন্য জীবের যা প্রয়োজন। তাহলে কি কি করতে হবে? নিচে দেখানো ছকের মতো করে একটা কি আঁকতে হবে, এখানে ছক আঁকতে হবে। এখানে কি কি থাকবে? যেমন এখানে হচ্ছে মানুষ থাকবে, অন্যান্য প্রাণী থাকবে, আর কি থাকবে? উদ্ভিদ থাকবে। তাহলে বেঁচে থাকার জন্য যে জড় বস্তুর উপর বস্তু প্রয়োজন সেই বিষয়গুলো মূলত আমাদের এই ছকের মধ্যে লিখতে হবে। তারপরে দেখো এখানে কি বলতেছে যে 2 নম্বরে যে বেঁচে থাকার জন্য যে সকল জড়বস্তুর প্রয়োজন তা একটি তালিকা তৈরি করব এবং কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আবার কি করতে হবে, আলোচনা করতে হবে। তাহলে দেখো এখানে সূর্যের আলো ও বায়ু জীব না জড়, এ প্রশ্ন করছে। তারপরে এই যে খাদ্য তৈরির জন্য উদ্ভিদের সূর্যের আলো ও বাতাস ও অন্যান্য জিনিস প্রয়োজন, অর্থাৎ এই সকল বিষয়কে তুমি মাথায় রেখে মূলত এই কাজের কি করতে হবে, সমাধান করতে হবে। তো চলো আমরা এর সমাধানটা করে ফেলি। তাহলে এইখানে দেখো আমরা কাজের আমাদের উদ্দেশ্য কি বলতো, যে জীবের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় উপাদানগুলো সম্পর্কে জানা। তাহলে 1 ও 2 নং নির্দেশনা অনুযায়ী কাজগুলো করে নিচের এই ছকটি কি করা হলো, পূরণ করা হলো। অর্থাৎ যে এখানে যে ছকটা যে দেওয়া ছিল এই ছকটাই মূলত আমরা এখন কি করব, পূরণ করব। তাহলে আমাদেরকে এখানে কি বলতেছে দেখো তো, মানুষ, তাহলে এই যে মানুষ বেঁচে থাকার জন্য যে জড়বস্তুর প্রয়োজন হবে, যেমন বায়ু, পানি, মাটি, খাদ্য ইত্যাদি, এবং অন্যান্য প্রাণী আবার হচ্ছে বায়ু, পানি, খাদ্য ইত্যাদি। এবং উদ্ভিদের জন্য কি হবে, যে সূর্যের আলো প্রয়োজন হবে, মাটি প্রয়োজন হবে, পানি প্রয়োজন হবে, বায়ু প্রয়োজন হবে ইত্যাদি, এগুলোর প্রয়োজন হবে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার তারপর আমাদের কি বলতেছিল যে সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে হবে, এই যে কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে কি করো, আলোচনা করো। তাহলে আমরা আলোচনা করে কি পাইলাম, যে মানুষ অন্যান্য প্রাণী এবং উদ্ভিদের জন্য প্রয়োজনীয় জড় উপাদানগুলো নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করলাম এবং আলোচনা করে বুঝতে পারলাম যে কি বুঝতে পারলাম যে জড়বস্তু ছাড়া পৃথিবীতে জীবের বেঁচে থাকা কি অসম্ভব। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো তারপরে যদি আমরা নিচে আসি, এই যে সার সংক্ষেপ, অর্থাৎ এই সবগুলো কথাকে আমরা যদি সংক্ষেপে একদম বলি তাহলে আমরা কি বলবো, যেমন মানুষ বেঁচে থাকার জন্য মানুষ বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভর করে। অবশ্যই মানুষ বেঁচে থাকার জন্য কি করবে, এই জড়বস্তুগুলোর উপর নির্ভর করবে। যেমন এই যে দেখো এখানে কিছু চিত্র দিচ্ছে, যেমন এই যে মানুষ চলাচলের জন্য কার ব্যবহার করতে পারে বা রিক্সা ব্যবহার করতে পারে, তার মানে কি নিশ্চয়ই এগুলো কি হচ্ছে কি জড়বস্তু আমার, তার মানে এগুলোর উপর মানুষ কি করে, নির্ভর করে। তারপরে মানুষের শ্বাস গ্রহণের জন্য বায়ু এবং পান করার জন্য পানি প্রয়োজন। দেখো বায়ু এবং পানি এই দুটো কিন্তু হচ্ছে কি জড় পদার্থ, এই মানুষ বেঁচে থাকার জন্য এই দুটোর উপর কি করতেছে, মানুষ নির্ভর করতেছে। তাহলে পুষ্টির জন্য খাবার প্রয়োজন অবশ্যই, ফসল ফলানো ও বাসস্থান তৈরির জন্য মানুষের মাটি প্রয়োজন। দেখো মাটিও কিন্তু একটা হচ্ছে কি আমার হচ্ছে জড় বস্তু, এই জড় বস্তুর উপর দেখো তো মানুষ কি করতেছে না, নির্ভর করতেছে না, মাটি ছাড়া তো আমরা চলতেই পারবো না। এছাড়াও জীবনযাপনের জন্য বাসস্থান, আসবাবপত্র, পোশাক, যন্ত্রপাতি ইত্যাদির কি হয়, প্রয়োজন হয়। এবার দেখো অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে কি হয়, যেমন অন্যান্য প্রাণীরা বেঁচে থাকার জন্য জড় বস্তুর উপর কি করে, নির্ভরশীল করে। অর্থাৎ সকল প্রাণী বেঁচে থাকার জন্য কি প্রয়োজন, বায়ু, পানি আর খাদ্য প্রয়োজন। অর্থাৎ যে কোনো প্রাণী বেঁচে থাকতে চাক না কেন তার এই তিনটা উপাদান অবশ্যই লাগবে, সেটা হচ্ছে বায়ু, পানি আর কি মাটি।
তাহলে এবার মাটি এবং পানি অনেক জীবের বাসস্থান। এই মাটি এবং পানি কি কিছু কিছু জলজ প্রাণীর জন্য বাসস্থান কি হবে? পানি। আবার যেগুলো স্থলজ প্রাণী সেগুলোর জন্য বেঁচে থাকার জন্য বাসস্থান কোথায় হবে? নিশ্চয়ই মাটি। অনেক পোকামাকড়, তারপর হচ্ছে কেঁচো ইত্যাদি মাটিতে কি করে? বসবাস করে। আবার চিংড়ি, মাছ, চিংড়ি এরা আবার কোথায় বাস করে বলতো? পানিতে বাস করে। তার মানে এই মাটি এবং পানি এই দুটাই মূলত হচ্ছে অনেক জীবের কি বাসস্থান। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা যদি নিচে আসি, দেখো উদ্ভিদের জন্য তাহলে কি হবে? তাহলে বেঁচে থাকার জন্য উদ্ভিদ পরিবেশের বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভর করে, যেমন মাটি, পানি, বায়ু। অবশ্যই এই উদ্ভিদ বেঁচে থাকার জন্য কি করবে? এই তিনটে উপাদানের উপর কি করে? নির্ভর করে। যেমন মাটি ছাড়া তো উদ্ভিদ বেঁচে থাকতে পারবে না, আবার পানি যদি সে শোষণ করতে না পারে তাহলে সে কি হয়ে যাবে? মারা যাবে। এবং কি করে সে বায়ু থেকে মূলত যে কার্বন ডাই অক্সাইড, উদ্ভিদ কি করে বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে নেয় এবং আমাদের জন্য সে কি করে যে অক্সিজেন ত্যাগ করে। তাছাড়া সূর্যের আলোর উপরেও উদ্ভিদ কি করে নির্ভরশীল করে। তারপরে এই উদ্ভিদ সূর্যের আলো, পানি, বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে মূলত নিজের জন্য খাদ্য তৈরি করে। তারপর তাহলে আমরা কি বুঝলাম, এই উদ্ভিদ সূর্যের আলো, পানি ও বায়ু থেকে যে কার্বন ডাই অক্সাইড, অর্থাৎ আমরা যে কার্বন ডাই অক্সাইড গুলো ছাড়তেছি সেগুলো কোথায় থাকে? বায়ুমণ্ডলে। এই বায়ুমণ্ডল থেকে সে কি করে উদ্ভিদ এগুলোকে গ্রহণ করে সে কি করে নিজের জন্য খাদ্য প্রস্তুত করে। তাহলে পানি আবার বিভিন্ন উদ্ভিদের কি হয়, এই যে আবাসস্থল, যেমন শাপলা, কচুরিপানা ইত্যাদি এই উদ্ভিদগুলোর জন্য এগুলো হচ্ছে কি আবাসস্থল কে? পানি। তাহলে যে জীব বেঁচে থাকার জন্য পরিবেশে বিভিন্ন জড়বস্তুর উপর কি করে নির্ভরশীল। তাহলে কোনো স্থানের সকল জীব ও জড় এবং তাদের মধ্যকার পারস্পরিক ক্রিয়ায় ওই স্থানে মূলত কি বাস্তু সংস্থান। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার আমরা যদি নিচের দিকে আসি, দেখো এখানে কি বলতেছে যে উদ্ভিদ ও প্রাণীর পারস্পরিক নির্ভরশীলতা। তার মানে কি উদ্ভিদ এবং প্রাণী পরস্পরের উপর কিভাবে নির্ভরশীল হয়ে চলতেছে এই বিষয়গুলো এখানে আলোচনা করা আছে। এখানে প্রশ্ন কি বলতেছে যে উদ্ভিদ ও প্রাণী কিভাবে একে অপরের উপর নির্ভরশীল। তাহলে এই প্রশ্নের উত্তর তুমি কিভাবে দিবা? এখানে কাজের ধরনটাও তোমাকে বলে দিছে যে প্রথমত হেডলাইন থাকবে কি, বা শিরোনাম কি থাকবে, যে পারস্পরিক নির্ভরশীলতা। তাহলে কি কি তোমাকে করতে হবে, এই যে নিচে দেখানো ছকের মতো করে একটা ছক তৈরি করবে। এখানে কি থাকবে, উদ্ভিদ থাকবে আর হচ্ছে প্রাণী থাকবে। তাহলে কিভাবে পরস্পরের উপর নির্ভরশীল এই কারণগুলো এখানে লিখতে হবে। তারপরে দেখো নিচে কি আছে যে কিভাবে উদ্ভিদ ও প্রাণী পরস্পরের উপর নির্ভরশীল, নিচে ছবিটি কি করো পর্যবেক্ষণ করে তার একটি তালিকা তৈরি করো। অর্থাৎ এই যে এখানে কিন্তু একটা চিত্র দেওয়া আছে, এরা বলতেছে যে কিভাবে উদ্ভিদ এবং প্রাণী পরস্পরের উপর নির্ভরশীল, এই চিত্রটা ভালো করে লক্ষ্য করে তার একটা তালিকা তৈরি করতে বলতেছে। এবং সবশেষে আমাদের কাজ কি হবে, যে কাজটি সহপাঠী অর্থাৎ কাজটি নিয়ে সহপাঠীদের সাথে কি করতে হবে, আমাদেরকে আলোচনা করতে হবে। তো চলো আমরা এই যে পারস্পরিক নির্ভরশীলতা এটা কিভাবে, অর্থাৎ উদ্ভিদ ও প্রাণী পারস্পরিক নির্ভরশীল, এটার আমরা সমাধান কিভাবে করতে পারি বা এর উত্তরটা আমরা কিভাবে লিখতে পারি। তাহলে এইবার আমাদের দেখো এখানে কাজের উদ্দেশ্য কি হবে, যে উদ্ভিদ ও প্রাণী পারস্পরিক নির্ভরশীলতা সম্পর্কে জানা। আমাদের তো এটাই হচ্ছে কাজের উদ্দেশ্য। তাহলে এখানে 1 ও 2 নং নির্দেশনা অনুযায়ী নিচের ছকে উদ্ভিদ ও প্রাণীর পারস্পরিক নির্ভরশীলতা কি করলাম, উপস্থাপন করলাম। কিভাবে উপস্থাপন করব, এই যে নিচে যেখানে যে ছকটা দেওয়া আছে এই ছকের আলোকেই মূলত কি করতে হবে, একটা ছক এঁকে তারপরে এই নির্ভরশীলতা আমাকে ব্যাখ্যা করতে হবে। তাহলে প্রথমত তুমি মনে করো যে উদ্ভিদের কথা চিন্তা করো, তাহলে কিভাবে পরস্পর নির্ভরশীল, যেমন উদ্ভিদ খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন, বীজের বিস্তরণের জন্য কার উপর নির্ভরশীল, প্রাণীর উপর মূলত নির্ভরশীল। এবার প্রাণী কিভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল, তাহলে প্রাণী শাসন কার্য চালানো, খাদ্য, বাসস্থান তৈরির জন্য উদ্ভিদের উপর কি করে নির্ভরশীল। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের কি বলতেছিল যে এই কাজ সহপাঠীর সঙ্গে আলোচনা করতে বলছে। তাহলে আমরা যদি আলোচনা করে কি পাইলাম, যে উদ্ভিদ ও প্রাণীরা পারস্পরিক নির্ভরশীলতার বিভিন্ন দিক নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করলাম। এই আলোচনার মাধ্যমে জানতে পারলাম যে বেঁচে থাকার জন্য উদ্ভিদ ও প্রাণী নির্ভরশীলতা খুবই কি গুরুত্বপূর্ণ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত এই যে প্রাণী নিয়ে মূলত কি করব আলোচনা করব। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।